আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো দেখো আজকে আবার তোমাদের মাঝে নতুনভাবে হাজির হলাম। আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো চিংড়ি মাছ রান্না। এই তো দেখো কতটুকু মাছ এনেছে তোমাদের ভাইয়া। এই মাছটুকুর দাম শুনে আমি তো অবাক হয়ে গেছি। মাছগুলা, চিংড়ি মাছগুলা দেখো কেটে নিতেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। চিংড়ি মাছটির দাম হলো 150 টাকা, 150 টাকা দাম। আমি তো শুনে অবাক, 150 টাকার মাছ শুধু একবার খাওয়া যাবে। অবশ্য আরও মাছ এনেছে, পাঙ্কাশ তো এনেছেই। বাড়িতে যেহেতু লেহারি নেওয়া হচ্ছে, আমাদের এদিকে ধান কাটার লেগেছে, ধান কাটার জন্য লেহারি নেওয়া হয়, ওনাদেরকে তিনবেলা খাবার দিতে হয়। এগুলো আজকে আমরা রান্না করব। আজকে লেহারি নেওয়া হয় নাই, আজকে শুধু ধান শুকালাম আর খের শুকালাম। দুপুরে কিন্তু বৃষ্টি দৌড়ানি দিছে, এদিকে অনেক বৃষ্টি হয়েছে আর তো অনেক বাতাস আসছিল জোরে। এদিকে ধান ওদিকে খের, অনেকটি ধান আবার অনেকটি খের, খুব তাড়াহুড়া করে থোবাইতে হয়েছে। থোবানোর পরে বৃষ্টিটা নেমেছে, আল্লাহর একটু দয়া দয়া আছে। এদিকে রান্না করতে করতে রাত হয়ে গেছে। দেখো বন্ধুরা, শাশুড়ির মায়া জালের কড়াই মধ্যে রান্না করতেছি। তাড়াহুড়া করে এটার মাঝেই ছড়িয়ে দিলাম। আবার ভেবো না যে তোমার আপু কড়াইটা এরকম কেন, এটা তো শাশুড়ির কড়াই ছিল, শাশুড়ি রান্না করতো। আগের মানুষ কীরকম জানোই তো, আমার অনেকগুলা কড়াই আছে। এটার মধ্যে তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিলাম। এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে আমি রান্না করব ডাটা দিয়ে, আর কয়েকটা চিংড়ি বাচ্চাদেরকে ভাজি করে দিব। ভাজিটা শেষ হয়ে গেছে। এই তো দেখো এখানে 15-20টা চিংড়ি আছে, বাচ্চাদেরকে ভাজি করে দিব। তাই বাচ্চারা যখন ছোট ছিল তখন বাচ্চার বাবা এক হাঁড়ি করে চিংড়ি ধরে আনতো। আমাদের বাড়ির সামনে বিল আছে, বিলে থেকে। এখন চিংড়ি মাছটা বেশি পাওয়া যায় না, তাই কিনেই খেতে হয়, যখন মন চায় কিনে খেতে হয়, কিনে আনতে হয়। কিন্তু চিংড়ির যে দাম ভাই, ওজনের চাইতে টাকার ওজন বেশি হয়, যে দাম, আমার মাথা নষ্ট আজকে। হাজব্যান্ডকে তো কিছুই বলা যাবে না, ওনার যা মন চাবে তাই বাজার থেকে আনবে আর আমি রান্না করে খাওয়াবো। এভাবে কিন্তু আমি চিংড়ি মাছটা রান্না করতেছি। বন্ধুরা দেখো, তোমরা কিন্তু এভাবে এই যে কুটি কুটি করে ডাটাটা কেটে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবে, দেখবে কীরকম টেস্ট আসে।
এভাবেই কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে যে পানিটা দেখতে পাচ্ছ সুরা, এটা একদম শুকিয়ে ফেলবো। একদম শুকিয়ে ফেলে পরে আবার একটু সুরা দিয়ে রান্না করে নেব। এই তো রান্নাটা ক্লিয়ার, কিন্তু শুকানোটা তোমাদেরকে দেখানো হয় নাই, ভিডিও করা ছিল না। এখন রান্নাটা শেষ হয়েছে। দেখো রান্নার উপরে ধোয়া ধোয়া উঠতেছে, রান্নাটা কি সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। রান্নাটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল বন্ধুরা। তারপরে তোমাদের মাঝে এডিটিং করা হলো এবং ছাড়া হলো। এভাবে সবাই একবার হলেও রান্না করে খাবে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।